তো মোহতারাম হাজরিন, রসুল একাধিক বিবাহ কি জন্য করলেন, এটাও আমাদের জানা দরকার। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাধিক বিবাহ করেছেন উম্মতের ফায়দার জন্য। কিন্তু অনেক কুলাঙ্গার ইহুদি খ্রিস্টানেরা বলে থাকে আমাদের পয়গম্বর একাধিক বিবাহ করেছে শরীরের চাহিদা মেটানোর জন্য। না, রসুল যদি একাধিক বিবাহ করতেন যদি নিজের যৌবনের চাহিদাকে নিবারণ করার জন্য, তাহলে রসুল বিবাহ করতেন কতগুলো সেটা আমি বলতেছি। রসুলের গায়ে বাহাদুর পুরুষ, যারা বীর পুরুষ বলা হয়, এরকম 4000 বীর পুরুষের শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের নবীকে দান করেছেন। সুবহানাল্লাহ বলুন। তাহলে মোহতারাম হাজরিন, 4000 যুবকের শক্তি আমাদের নবীর শরীরের মধ্যে রব্বে কাবা সেট করে দিয়েছেন। এই ক্ষেত্রে যদি রাসূল যৌবনের চাহিদাকে নিবারণ করার জন্য বিবাহ করতেন, তাহলে 4কে গুণন দিতে হবে, অর্থাৎ 4000কে গুণন দিতে হবে 4 দিয়ে, তাহলে কতগুলো হয়? 16,000। যদি রাসূল নিজের চাহিদাকে নিবারণ করার জন্য বিবাহ করতেন, তাহলে 16,000 বিবাহ করতেন। কিন্তু আমাদের নবী এই নিজের চাহিদাকে নিবারণ করার জন্য বিবাহ করেন নাই, উম্মতের ফায়দার জন্য বিবাহ করেছেন। কিছু মাসলা আছে শরীয়তের মধ্যে, ওলামায়ে কেরাম যারা তারা জানবেন, এবং আপনারা যারা বিবাহ করেছেন প্রাপ্ত বয়স্ক তারা জানবেন, ছোট বাচ্চারা তো জানবে না এই বিষয়। তো কিছু মাসলা এমন রয়েছে যেগুলো মহিলা অন্য কোনো পুরুষকে বলতে পারে না, এমনকি নিজের বাবাকেও বলতে পারে না, লজ্জাজনক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ তাআলা আমাকে উম্মতের জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আমাকে আল্লাহ তাআলা এই জাতির জন্য শিক্ষক হিসাবে পাঠাইছে। ইন্নামা আনা বুইসতুকুম মুআল্লিম, আল্লাহ তাআলা আমাকে উম্মতের জন্য শিক্ষক হিসেবে পাঠাইছে, পুরুষ নয় মহিলার জন্য। কিন্তু এমন কিছু মাসলা আছে যেগুলো সরাসরি মহিলারা পুরুষের কাছ থেকে শিখতে পারে না। এগুলো শিখবে কার কাছ থেকে? তার স্বামীর কাছ থেকে। যদি স্বামী শিক্ষিত না হয় তাহলে তো অসুবিধা। এই জন্য রসুল একাধিক বিবাহ করলেন যাতে করে এই একাধিক মহিলা বিবাহ করে, কারণ এনারা রসুলের কাছ থেকে শিখবেন, শিকার পর যত নারী আছে তাদেরকে এই মাসালাগুলো শিখাই দেবেন। এজন্য রসুল একাধিক বিবাহ করলেন।